আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব শবে বরাতের রোজা কয়টি, নামাজ কত রাকাত। এই ভিডিওতে শবে বরাতের নামাজ কয় রাকাত পড়তে হবে ও কোন সূরা দিয়ে পড়তে হবে, কয়টি রোজা রাখতে হবে সে সম্পর্কিত বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। শবে বরাতের নামাজ কত রাকাত? সাধারণত শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ। তাই এই নামাজ আর অন্য নামাজের মাঝে কোনো পার্থক্য নেই। আপনি দুই রাকাত নফল নামাজের নিয়ত করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন পড়তে পারেন। সেক্ষেত্রে আট, দশ, বারো, চোদ্দ, ষোলো বা আরও বেশি হতে পারে। শবে বরাতের নামাজের নিয়ম। অনেককেই জিজ্ঞাসা করতে দেখি শবে বরাতের নামাজের নিয়ম কি। আসলে এই রাত্রির নামাজ আর দশটা রাত্রিতে পড়া নফল নামাজের মতোই, ভিন্ন কোনো পদ্ধতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করেননি। তাই নিজেদের মন গড়া সিস্টেমে প্রতি রাকাতে সাতবার বা এগারো বার সূরা ইখলাসের মাধ্যমে শবে বরাতের নামাজ না পড়ে স্বাভাবিক নিয়মে দুই রাকাত করে যতটুকু পারা যায় পড়া উচিত। বিভিন্ন নামাজ শিক্ষা বই ও মুকসিদুল মমিনের মতো বানোয়াট মিথ্যা ও জাল বইগুলোতে শবে বরাতের নামাজের নিয়ম, শবে মেরাজের নামাজের নিয়ম, শবে কদরের নামাজের নিয়ম ইত্যাদি দেওয়া হয়ে থাকে। এগুলো সবই তাদের মন গড়া বক্তব্য। কোনো নফল নামাজের ক্ষেত্রেই এরকম বিশেষ কোনো নিয়ম নেই। তাহাজ্জুদ ও কিয়ামুল লাইলের ক্ষেত্রে আমাদের উচিত দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করা। লম্বা সূরা জানা না থাকলে যেই দশটা সূরা সবাই জানে সেগুলোই দুই রাকাতে পাঁচটা পাঁচটা করে পড়তে পারি, তাতেও কেরাত দীর্ঘ করা হবে। আমাদের উচিত অর্থ বুঝে নামাজ পড়া, দীর্ঘ রুকু করা, সিজদাকে দীর্ঘ করা, দোয়া ইস্তেগফার করা, ঘুমাবার দরকার হলে ঘুমানো, এমন যেন না হয় সারা রাতের নফল ইবাদতের ক্লান্তিতে ফজরের ফরজ নামাজ ছুটে যায়। শবে বরাতের রোজা কয়টি? আমাদের মা বোনেরা অনেকেই শবে বরাতের রোজা রেখে থাকে। তাদেরকে জানাতে চাই শবে বরাতের রোজা মাত্র একটি, যা আপনাকে শবে বরাতের পরের দিন রাখতে হবে। অর্থাৎ যে রাতে ইবাদত করবেন সে রাতেই সেহরি খাবেন। এ হিসেবে শুক্রবার রাতে সাহরি খাবেন, শনিবার সারাদিন না খেয়ে থাকবেন, অর্থাৎ রোজা রাখবেন। প্রতিটি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা রাখতেন। তাই তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তিনটি রোজাই রাখব ইনশাআল্লাহ। শবে বরাতের নামাজের দোয়া। যারা শবে বরাতের নামাজ দুই রাকাত করে নফল আদায় করবেন, চার রাকাত পরপর আপনি বিভিন্ন জিকির আজকার করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারেন।
দোয়ার মাঝে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা সহ আপনার মনের ন্যাক বাসনাগুলো আল্লাহর কাছে বলতে পারেন। বেতেরের নামাজের পর শবে বরাতের নামাজ পড়া যাবে কি? অবশ্যই পড়া যাবে, তবে উত্তম হল বেতেরের নামাজ পড়ার আগে আপনি শবে বরাতের বিভিন্ন আমল করে নেবেন। সবার শেষে বিতিরের নামাজ পড়বেন। আর অবশ্যই মনে রাখবেন, শবে বরাতের নফল নামাজ পড়তে গিয়ে ফরজ যেন ছুটে না যায়। অর্থাৎ সারা রাত জেগে শবে বরাতের নামাজ পড়লেন কিন্তু সকালে ফজরের নামাজ পড়তে পারলেন না, এমন করা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের সঠিক আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।